হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। এই গরমে তিতো না খেলে কি আর হয়? এজন্যই ভিন্ন রকম স্বাদের এই রেসিপিটা নিয়ে চলে আসলাম। মাছ নিয়েছি একদম ফ্রেশ তরতাজা রুই মাছ এখানে। আর এখানে কিছু তরকারি কেটে নিয়েছি, আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, ছোট আলুগুলো বাড়ির দেশি আলুগুলো নিয়েছি। আর এখানে করলা আর সজনে ডাঁটাও কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম হতে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে আমি একে একে তেলের উপর দিয়ে দিচ্ছি। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশে লাল লাল করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তারপরে মাছ ভাজার তেলেই আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো সিদ্ধ হতে একটু দেরি হবে, জন্য আগে আলুগুলোই দিলাম। মাছ ভাজার তেলে তো আমার নুন হলুদ আছেই। তারপরে একটু অল্প পরিমাণ এখানে নুন হলুদ দিয়ে এটাকে ভেজে নিয়েছি। এক পাশে রেখে দিয়েছি আলুগুলোকে, উঠিয়ে রাখিনি। এই পাশে আমি করলাগুলো দিয়ে দিলাম, দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিলাম। তারপর দিয়ে দিব সজনে ডাঁটা। উপর থেকে sojna data দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিব। নতুন বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। এখানে হলুদ গুঁড়ো আর স্বাদমতো লবণটাও দিয়ে দিব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিলাম। ভালোভাবে এটাকে ভাজা হয়ে গেছে। আমি এখন একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। ভাজতে ভাজতে সবজিগুলো সিদ্ধও হয়ে গেছে আমার। এখন ওই তেলে আমি দিয়ে দিচ্ছি কিছু ফোড়ন। শুকনো লঙ্কাগুলোকে ভেঙে আমি দিয়েছি, আর তেজপাতাও ভেঙে দিয়েছি, আর দারচিনি দিয়ে দিয়েছি। আর দেবো এই রান্নায় অন্যরকম একটা মশলা, সেটা হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে দিব এখানে। হালকা মশলা দিয়ে এই রান্নাটা হবে। আদা জিরা পেস্টটা আমি দিয়ে দিলাম। এই গরমে তিতো রান্না, আর এভাবে যদি রান্না করেন তাহলে আসলে অনেক মজা লাগে। অল্প মশলায় গরমের দিনে তিতো খাওয়াটা অনেক ভালো লাগে। দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে এটাকে মশলাগুলো যাতে তলায় না লেগে যায় এই জন্য অল্প পরিমাণে এখানে জল অ্যাড করে দিয়েছি। জলটাকে ভালোভাবে মশলার সাথে মিক্সড করে ভালো করে ফুটিয়ে কষিয়ে নেব এটাকে। তারপর ভালোভাবে ফুটে আসলে, তেল উপরে ছড়িয়ে আসলে এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা উঠিয়ে রাখা তরকারিগুলো, আলু, করলা, সজনে ডাঁটা।
দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেলটা ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার ফলে অল্প একটু জল দিয়ে মাছগুলোর সাথে তরকারিগুলো আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। এতে করে কি হবে, আলাদা একটা টেস্ট হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। মাছগুলোর ভিতরে সবগুলো মশলাগুলোও ভালোভাবে ঢুকে যাবে। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। কষানোর পরে দিয়ে ভালোভাবে আরও নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। এখন ফোটানোর অবধি অপেক্ষা করব। ভালোভাবে ফুটে একটু তরকারিটা গাঢ় হয়ে আসলে পরিবেশনের জন্য একটি পাত্রে আমি নামিয়ে নিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। কম মশলা দিয়ে করলা আলু রুই মাছের তরকারি। আশা করি এই গরমে এই তেতো খাবারটা আসলেই ভালো লাগবে। এভাবে রান্না করলে যারা করলা খায় না তারাও খাবে। আর গরমকালে করলা খাওয়াটা খুবই ভালো স্বাস্থ্যের জন্য।